এখন কথা হলো, লাইলাতুলকদর কবে? আমরা তো সবাই 27শে রজনী ধরে বসে থাকি, 26 রোজা দিবাগত রাত, ওইটাকে ধরে বসে থাকি। হ্যাঁ, এটার কারণ আছে, ওইটার ক্ষেত্রে দীর্ঘ অনেক হাদিস এসেছে প্রমাণিত, তবে অন্য অন্য রাত্রিতেও হয়ে যেতে পারে যেটা হাদিস দ্বারা প্রমাণিত। এ ব্যাপারে অনেক হাদিস এসেছে, 6টা হাদিস আপনাদের সামনে উল্লেখ করব। লাইলাতুলকদর কবে, এই ব্যাপারে বুখারী শরীফে 2017 নম্বর হাদিসের বর্ণনা এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন নবীজির অন্যতম স্ত্রী হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন যে শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুলকদর হতে পারে। উনি নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, নবীজি ওনাকে উত্তর দিয়েছিলেন যে আয়েশা, শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুলকদর তালাশ করো। বেজোড় রাত্রি কোনগুলা? এই যে আজকের রাত যেটা আসতেছে, 20তম রজনীর দিবাগত রাত, 22তম রজনীর দিবাগত রাত, 24তম রজনীর দিবাগত রাত, 26তম রজনীর দিবাগত রাত এবং 28তম রজনীর দিবাগত রাত। তার মানে 21-এর রজনী, 23-এর রজনী, 25-এর রজনী, 27-এর রজনী, 29-এর রজনী, এই যে বেজোড় রাত্রিগুলা, আজকে কিন্তু 21-এর রজনী শুরু হবে, সূর্য ডোবার সাথে সাথে 21-এর রজনী শুরু হবে, তা আজকে রাত্রে হয়ে যেতে পারে। এই জন্য নবীজি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, তুমি যদি লাইলাতুলকদর পেতে চাও তাহলে শেষ দশকের, আজকে থেকে যে দশক শুরু হচ্ছে এই দশকের প্রতিটা বেজোড় রাত্রি তুমি লাইলাতুলকদর তালাশ করো। এগুলো এক বর্ণনা। আরেকটি বর্ণনা এসেছে আবু দাউদ শরীফের 1381 নম্বর হাদিস। সেই বর্ণনা এসেছে যে লাইলাতুলকদর 21তম রজনী, অর্থাৎ আজকের যে রজনীটা আসছে, যে রাতটা আসতেছে, এই রাত্রে হয়ে যেতে পারে। এই হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা শেষ দশকের 9 দিন বাকি থাকতে লাইলাতুলকদর তালাশ করো। শেষ দশকের, আজকে যে দশকটা শুরু হবে সন্ধ্যা থেকে, এই দশকের 9 দিন বাকি থাকতে লাইলাতুল কদরকে তালাশ করো। তার মানে 9 দিন বাকি থাকতে লাইলাতুল কদরকে তালাশ করা মানে আজকের রজনীটাই লাইলাতুলকদর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রথম হাদিস থেকে জানতে পারলাম বেজোড় রাত্রিতে, শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে হয়ে যেতে পারে। আর এই হাদিস দ্বারা ডাইরেক্ট আমরা জানতে পারি যে একদম 21তম রজনীতে লাইলাতুলকদর হয়ে যেতে পারে। আরেকটি বর্ণনা মুসলিম শরীফের 2665 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন যে লাইলাতুলকদর 23তম রজনীতে, 22তম রোজার দিবাগত রাত 23তম রজনীতে হয়ে যেতে পারে। কারণ উনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে লাইলাতুলকদর সম্পর্কে বললেন যে আমি লাইলাতুলকদর সম্পর্কে স্বপ্নে দেখেছি।
আমি স্বপ্নে দেখেছি যে লাইলাতুল কদর কি, তবে সেটা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এবং স্বপ্নের মধ্যে আমি এটাও দেখেছি যে পরের দিন আমি স্বপ্নে দেখতেছি যে পরের দিন আমি যখন সেজদা করি, আমি দেখেছি আমার কপাল এবং নাকের মধ্যে কাদা লেগে রয়েছে। সুবহানাল্লাহ। তো ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কোন এক রমজানে রাত্রিতে আমরা দেখলাম যে রাতের বেলা বৃষ্টি হয়েছে, আর সকালবেলা নবীজি যখন আমাদের ফজরের সালাত আদায় করার পরে যখন উনি বাসায় ফিরে যান, উনি যখন মসজিদ থেকে বের হয়ে যান, তখন আমি খেয়াল করলাম যে নবীজির কপালের মধ্যে এবং নাকের মধ্যে কাদামাটি লেগে রয়েছে। সুবহানাল্লাহ। আর ওই রাত্রি ছিল 23তম রজনী। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি লাইলাতুলকদর 23তম রজনীতে হয়ে যেতে পারে। এক হাদিস দ্বারা প্রত্যেক বেজোড় রজনীতে হতে পারে, আরেক হাদিস দ্বারা জানলাম 21তম রজনীতে, আরেক এই হাদিস দ্বারা আমরা জানলাম যে 23তম রজনীতে হয়ে যেতে পারে। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিস বর্ণনা এসেছে বুখারী শরীফের 2022 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন যে 24তম রজনীতে লাইলাতুলকদর হয়ে যেতে পারে। সহিহ হাদিসের বর্ণনা, 24তম রজনীতেও লাইলাতুলকদর হয়ে যেতে পারে। তার মানে শেষ দশকের প্রতিটা রাত গুরুত্বপূর্ণ। উনি বলেন যে শেষ দশকের 24তম রজনীতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। নবীজি বলেছেন যে শেষ দশকের 24তম রজনী, এই রজনীতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, কারণ এই রাত্রিতেও লাইলাতুলকদর হয়ে যেতে পারে। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিসের বর্ণনা এসেছে 25তম রজনী, 24তম রজনী দিবাগত রাত, 25তম রজনীতেও ওই রাত্রিতেও লাইলাতুলকদর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হাদিসটি এসেছে বুখারী শরীফের 2023 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হলো উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদ দেওয়ার জন্য, এই খবর দেওয়ার জন্য বের হলেন যে লাইলাতুলকদর অমুক দিন। উনি ঘর থেকে বের হলেন, মসজিদের দিকে আসলেন। আসার পরে উনি পথিমধ্যে দেখতে পেলেন পথে পথে দুইজন মুমিন ব্যক্তি ঝগড়া করতেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঝগড়া মিটাতে গিয়ে উনি আল্লাহ তাআলা কুদরতিভাবে ওনাকে এটা ভুলিয়ে দিলেন যে লাইলাতুলকদর কোন রাত্রিতে। উনি যে টার্গেট নিয়েছিলেন যে সাহাবায়ে কেরামকে মসজিদে গিয়ে এই খবরটা দিবেন, কিন্তু রাস্তায় যখন দুই ব্যক্তি এরকম ঝগড়ায় লিপ্ত হলো, এই ঝগড়া মিটাতে গিয়ে নবীজি ভুলে গেলেন। তো নবীজি মসজিদে নববীতে আসার পরে বললেন যে আল্লাহ তাআলা আমাকে ভুলিয়ে দিয়েছে, এই ভুলিয়ে দেওয়াটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। কিভাবে কল্যাণ রয়েছে? আমি যদি তোমাদেরকে বলে দিতাম বা আমাকে ভুলিয়ে দেয়া না হতো যে অমুক দিনে লাইলাতুলকদর, তাহলে তোমরা শুধু অমুক রাত্রিতে ইবাদত করতে, অন্য কোনো রাত্রিতে তোমরা ইবাদত করতে না। কিন্তু আল্লাহ তাআলা ভুলিয়ে দেওয়ার মাধ্যমে এই কল্যাণটা রেখেছে যে তোমরা লাইলাতুলকদর পাওয়ার আশায় এখন তোমরা প্রত্যেক রাত্রিতে ইবাদত করো। সুবহানাল্লাহ।
এরপরে হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করবে 29তম রজনীতে, 27তম রজনীতে এবং 25তম রজনীতে। তার মানে শেষ দশকের এই বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক তদ্রূপভাবে সর্বশেষ আরেকটা বর্ণনা, লাইলাতুলকদর 27তম রজনী এবং 29তম রজনীতে হয়ে যেতে পারে। হাদিসের মধ্যে এসেছে মুসনাদে আহমদ, হাদিস নাম্বার হলো 10734 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। উনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুলকদর, শবে কদরকে তোমরা তালাশ করো শেষ দশকের 27তম রজনী এবং 29তম রজনীতে। তাহলে এই যে ছয়টা বর্ণনা আমরা সহিহ হাদিস থেকে জানলাম, এর দ্বারা বোঝা গেল আজকে থেকে যে দশকটা শুরু হচ্ছে এই দশকের প্রতিটা রাতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই দশকের যে কোনো রাত্রিতেই লাইলাতুলকদর হয়ে যেতে পারে। সুতরাং আমাদের কাজ হলো শুধু লাইলাতুলকদর তালাশ করা নাকি ইবাদত করা, এই রাত্রিগুলোকে ইবাদতে কাটিয়ে দেওয়া। আমি আপনি যদি ইবাদতে কাটিয়ে দিই তাহলে লাইলাতুলকদর যে রাত্রিতে হয়ে যাবে, ইবাদতে কাটানোর কারণে দেখা যাবে যে সেই লাইলাতুল কদরের ফজিলত আমি আপনি পেয়ে যাব। আর যদি রাত খুঁজতে যাই তাহলে ইবাদত হবে না, কিন্তু ইবাদত করতে গেলে সেই রাত আমি আপনি পেয়ে যাবো ইনশাআল্লাহ।